আল্লাহ রাব্বুল আলামীন বলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আপনি হে রাসূল, যারা সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আপনি নিজেকে তাদের সাথে আবদ্ধ রাখেন, নিজেকে বেঁধে রাখেন, নিজেকে আটকায় রাখেন। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আপনি দুনিয়ার সৌন্দর্য দেখে, দুনিয়ার সৌন্দর্য কামনায় আপনি তাদের থেকে নিজের দৃষ্টি আপনি সরিয়ে নেবেন না। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। ওই ব্যক্তি অনুসরণ করবেন না যার অন্তরকে আমি আল্লাহ তাআলা আমার জিকির থেকে আমি গাফেল করে দিয়েছি। ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। ওই ব্যক্তির অনুসরণ করবেন না যেই ব্যক্তির মনকে আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে আমি তাকে গাফেল করে দিয়েছি, যে তার প্রবৃত্তির অনুসরণ করে, যার কার্যকলাপ হলো সীমা অতিক্রম করা। দোস্ত আহবাব, এই আয়াতের শানে নুজুল হলো মক্কার লিডার, মক্কার সর্দার উয়াইনা ইবনে হিস, মক্কার লিডার। এই লিডার নবীদের দরবারে আগমন করলো। নবীদের দরবারে যখন আসলো, তখন নবীদের দরবারে কিছু দরিদ্র সাহাবায়ে কেরাম বসা, মিসকিন অসহায় দরিদ্র সাহাবায়ে কেরাম বসা। এ মক্কার লিডার উয়াইনা ইবনে হিস যখন নবীদের দরবারে আগমন করলো, তখন নবীদের দরবারে কিছু গরিব সাহাবায়ে কেরাম বসা ছিলেন। যেমন গরিব সাহাবায়ে কেরামের মধ্যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কয়েকজন গরিব দরিদ্র সাহাবায়ে কেরাম নবীদের সামনে বসা ছিলেন। তাদের শরীর ছিল ঘামে ভিজা। কি ছিল? শরীর ছিল ঘামে ভিজা, পরনে ছিল পুরান কাপড়, নতুন কাপড় না, ঘামে শরীর ভিজা গেছে, তাদের শরীর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। উয়াইনা ইবনে হিস নবীজির দরবারে এসে বলল, ওগো আল্লাহর হাবিব, আমরা তো আপনার দরবারে এদের কারণে আসতে পারি না, আপনার কথাগুলো আমরা এদের কারণে শুনতে পারি না। আপনি যখন আমি আসব, আমি মক্কার একজন লিডার, আমি মক্কার নেতা, কাফেরদের সর্দার, আমি যখন আপনার দরবারে আসব, তখন আপনি এদেরকে আপনার দরবার থেকে আপনি সরাইয়া দিবেন, আপনি যাতে করে আমরা আপনার কথাগুলো শুনতে পারি, আপনার নসিহত শুনতে পারি। আল্লাহর হাবিবকে যখন এই কথাগুলো বলল, উয়াইনা ইবনে হিস বলল, হয়তো আমরা যখন আপনার দরবারে আসব, হয়তো আপনি তাদেরকে আপনার দরবার থেকে সরিয়ে দিবেন, অন্যথায় আমাদের জন্য বিশেষ মজলিসের আপনি আয়োজন করবেন। সাথে সাথে আল্লাহ তাআলা